নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১২ নং ওয়ার্ডের খানপুর এলাকার মাসুদ মিয়ার বাড়ির ভাড়াটিয়া ব্যবসায়ী জহিরুল ইসলামকে মারধর করে তুলে নিয়ে যায় কুমিল্লা দাউদকান্দি থানার জাফরান গ্রামের বাসিন্দা ডালিম ও সজীব গংরা। ঘটনার বিবরণে জানা যায়, ব্যবসায়ী জহিরুল ইসলামের বোন আসামিদের বিরুদ্ধে কুমিল্লা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালতে একটি সিআর মামলা দায়ের করেন, যার নং ৬৪৩। এই মামলাকে কেন্দ্র করে বাদির ভাই জহিরুল ইসলামকে গত ১১ জুলাই সন্ধ্যায় খানপুর হাসপাতালের সামনে থেকে একটি চায়ের দোকান থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করে, পরে তাকে মেরে ফেলারও হুমকি দেয়। মারধরের কারণে জহিরুল ইসলামের একটি কান ফেটে গেলে খানপুর হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নেয়। এরপর এই ঘটনায় ব্যবসায়ী জহিরুল ইসলাম জীবনের নিরাপত্তা চেয়ে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ঘটনার পর থেকে জহিরুল ইসলাম জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনায় তিনি দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তিও দাবি করেন।
আমার নাম জহিরুল ইসলাম, আমার বাড়ি দাউদকান্দি। আমার এক ভগ্নিপতি বিদেশে থাকে, তারাও বিদেশে থাকে। তারা মানে সন্ত্রাসী করে আর তার মানুষরা আটকাইয়া টাকা আদায় করে। এমন একটা ঘটনা ঘটার পরে আমার বোনের জামাইরা সাক্ষী মানছে যে আপনি বলবেন এই আমরা এই ব্যক্তির থেকে 30 লক্ষ টাকা পাই। তারপর আমার বোনের জামাই এটা অস্বীকার করে যে আমি এই মিথ্যা সাক্ষী দিতে পারবো না। তো না করার পরে এর পরের দিন আমার বোনের জামাইরে মারধর করে। মারধর করার পরে তো আমার বোনের জামাই বিদেশে কিছু করতে পারেনি। তা করে পরে এই যে কুরবানির ঈদ গেল, ঈদ করতে দেশে আইছে, তারাও দেশে আইছে। ওই জের দইরা আমার উপরে চাপ সৃষ্টি করছে, হ্যাঁ আমারে ধরে নিব গা, এই করবো, আমার এনে আটকাইয়া 30 লাখ টাকা আদায় করব, আমার বোনের জামাইরে জেনে পায় মারবো। তা আমি হইলো এই নারায়ণগঞ্জে ব্যবসা করি। তো ঈদ করতে বাড়িতে গেছি, হঠাৎ আমার বাবা অসুস্থ হইলো। আমার বাবার বয়স হইলো 110 বৎসর। আমার বাবা অসুস্থ হওয়ার পরে সকালবেলা, এটা হলো 23 তারিখ, 23 তারিখ সকালবেলা আমরা একটা হাইস গাড়ি ভাড়া করি। ভাড়া করে আমার আরও 3 ভাই, আমার বোন, হ্যাঁ আমার বোনের জামাই ছিল না, বোনের জামাই আবার একটা জরুরি কাজে সে আমগো বাড়িতে ঈদ করছে, জরুরি কাজে ঢাকা আইসা পড়ছে। তারপরে আমার এক বাগিনা আলমগীর, সায়েদুল, আমরা 7 জন ছিলাম গাড়ির মধ্যে আমার বাবা সহ। আমাদের গ্রাম হলো জাফরাবাদ। জাফরাবাদ থেকে গাড়িটা দাউদকান্দি উপজেলা আসতে 25 থেকে 30 মিনিট সময় লাগছে। উপজেলায় যখন নাকি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ড, পৌরসভার এলাকা সিএনজি স্ট্যান্ডে যখনই হাইওয়ে রোডে উঠবো, ওই সময় তারা গাড়ি আমাদেরকে আটকায় দেয়। 11 থেকে 12 জন লোক ওই জায়গায় ছিল। ডালিম, তারপরে ছিল রেদওয়ান, তারপর ছিল জিশান, হ্যাঁ তারপর ছিল মুকুল, হ্যাঁ তারা ছিল।
তারপর তফাজ্জল, তারা ছিল। তারা থাইগা মানে এখন গাড়ি আটকাইয়া মানে গাড়ির থেকে নামতাম, গাড়িতে আমরা নামি না। পরে গাড়ির গ্লাস জোর করে, হাইস গাড়ির গ্লাস জোর করে খুইলা এ মানে এলোপাতারি আমার গো মাইরা এ মানে আমারে জোর কইরা একটা মিশুক গাড়িতে তুইলা অনেকটা দূরে লইয়া গেছে গা। আর বলছে এ 50 লাখ টাকা চাঁদা দিতেইব, তা চাঁদা দিয়ে তা মানে তারে উদ্ধার করে নিবি, আর যদি না কারো বলস তাহলে একবারে লাশও পাবি না, একবারে গুম করে লামু। তো পরে এমন তবে আল্লাহ চিকির দিছে, আমাদের যারা আত্মীয় স্বজন আছে সবারে ফোনে জানাইলো ঘটনাটা। জানানোর পরে ওই জায়গারই স্থানীয় চেয়ারম্যান শাহিন চেয়ারম্যান ওনারা জানায়। ওনারা জানানোর পরে কারা আমারে কিডন্যাপ করছে নামগুলি বলছে, ওনারা আবার তা করে ফোন দিছে, বলছে যে জরুরি ভিত্তিতে ওসি সাহেবের মাধ্যমে ফোন দিছে, এই জহিরে তাড়াতাড়ি থানায় নিয়ে আসো। তো পরে তারা অনেকে ওই জায়গায় আমার অত্যাচার করছে, মারছে, মাথায় মারছে, বুকে মারছে, এ দুই কানে মারছে, কানের পর্দা ফাইটে আছে গা, কানের পর্দা ফাইটা কান দিয়ে রক্ত আইছে। পরে আমারে ওই শাহিন চেয়ারম্যানের এই ওসি স্যাররে দিয়ে তদবির করছে, আমার থানায় নিয়ে আইছে। থানায় নিয়ে আসানোর পরও থানা অনেকক্ষণ রাখছে, ওই জায়গায় আমারে অনেক শারীরিক নির্যাতন করছে। করার পরে পরে এই শাহিন চেয়ারম্যান আমার চিকিৎসার জন্য বলছে যে যা হবার পরে হইব, তারা গেছে গা, আমার চিকিৎসার জন্য ঢাকা পাঠায়। ঢাকা পাঠাইছে, ঢাকা আমি চিকিৎসাধীন ছিলাম। থাকার পরে সন্ধ্যার পরে আমার একটা হুমকি দিল কি এই জায়গার তো তুলে লয়ে যাবো গা। ওরা আমি তো থাকি খানপুরে, ওই জায়গার থেকে আইসা খানপুর মেডিকেলে ভর্তি হয়েছি 24 তারিখে। 24 তারিখে ভর্তি হইয়া পরে আমি দীর্ঘদিন এন চিকিৎসাধীন আসি আমার এই টিএনটি বিভাগে। প্রথম ছিলাম হলো সার্জারি বিভাগে, তারপর সার্জারি বিভাগের থেকে রেফার করে আমার টিএনটি বিভাগে ট্রান্সফার করছে। ওই জায়গায় চিকিৎসাধীন ছিলাম 14 দিনের মতো। 14 দিন পরে আমি এই যে গত 2 দিন আগে প্রত্যেক দিন এই গেটের সামনে একটা দোকান আছে চায়ের দোকান, ওই দোকানে চা খাই। চা খাইতে বইছি, একজনে আমার বলতাছে একটু আসেন একটু কথা বলবো। হ্যাঁ আপনার কি বাসা খানপুর না? আমি কি হ ভাই খানপুর। আপনার নাকি বলে কিলে গন্ডগোল হয়েছে? হ হয়েছে। মানে খুব একটা আমারে একটা ভালো একটা আচরণ দেখাইয়া সে আমার একটু ফাঁকে নিয়েই আরও 4-5 জন দেখলাম আইয়া আমার থাপা দিয়ে এই প্যানের এই জায়গায় ধরছে, ধইরা বলতাছে তুই আমাদের নামে মামলা দিছত কেন? আমি ভাই আপনার কোনো আমি মামলা দিই নেই, আমি আপনার কোনো মামলা দিই নাই। কয় না তুই আমার নামে মামলা দিছত। হ্যাঁ পরে লগের একজনে কইতাছে যে ডালিমে কয় তে দেয় নাই, তার বোনে বাদিয়ে মামলা দিছে। কয় তোর বোনে বাদিয়ে মামলা দিছে। আমি কই হ ভাই দিছে। কয় 2 দিনের মধ্যে কথা দে, এই মামলাটা তুইলা নিবি। তো পরে আমি বয়ে বলছি যে আমি 2 দিনের মধ্যে মামলাটা তুইলা দিব।
এই ডালিম কে?
হ্যাঁ, ডালিম হইলো তার বাড়ি হইলো দাউদকান্দি, থাকে হইলো ঢাকাতে। তারা হইলো ট্রাভেলসের ব্যবসা করে, স্বর্ণের ব্যবসা করে, এই হইলো। আর তারা হইলো বিগত দিনে ছাত্র শিবির করত, এখন স্থানীয় যারা আছে ক্ষমতাশীল তাগুলোকে মিলে মাস্তানি করে। এখন আমি এটার বিচার চাই। আমি আমার বোন বাদী হইয়া এই কুমিল্লাতে মামলা করছে, দাউদকান্দি থানা আমরা মামলা করার জন্য এক সপ্তাহ ঘুরছি, কোনো এটা প্রতিকার না পাইয়া কুমিল্লাতে গিয়ে মামলা করছি। এখন আমার এই যে গত পরশু দিনের এই ঘটনা এনে খানপুর হাসপাতালে না, আমি সদর থানায় নারায়ণগঞ্জে একটা জিডি করছি। আমি এটার বিচার চাই।
NAN TV, Narayanganj.